জয় শ্রী রাধা মাধব। আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে সুদর্শন চক্রের জন্ম কিভাবে হয় সেই সংক্ষিপ্ত আলোচনা করছি এবং ছায়াবতীর জন্ম কিভাবে হয় তাও এই ভিডিওর মধ্য দিয়ে জানা যাবে। সূর্যদেবের পত্নী সংজ্ঞা ছিলেন বিশ্বকর্মার কন্যা, অর্থাৎ বিশ্বকর্মার কন্যা সংজ্ঞা দেবীর সাথে সূর্যদেবের বিবাহ হয়েছিল এবং সূর্যদেব ও সংজ্ঞার সন্তান ছিলেন যম এবং যমুনা। একসময় সংজ্ঞা দেবী সূর্যের প্রখর তেজ সহ্য করতে না পেরে তিনি পিত্রালয়ে বিশ্বকর্মার কাছে গিয়ে থাকার অভিলাষী হলেন। তিনি নিজ অঙ্গ থেকে নিজেরই প্রতিকৃতি ছায়াবতীকে সৃষ্টি করলেন, অবিকল নিজের মতনই দেখতে, অর্থাৎ সূর্যদেব কখনোই বুঝতে পারবেন না যে এটি সংজ্ঞা নয় বা ছায়াবতী। অবিকল একই প্রতিমূর্তি তিনি সৃষ্টি করলেন এবং ছায়াবতীকে বললেন তিনি তার সন্তানকে রেখে তিনি পিত্রালয়ে গমন করছেন, তার সন্তানকে যেন ছায়াবতী প্রতিপালন করেন। ছায়াবতী তখন সংজ্ঞা দেবীকে জানান তিনি কিভাবে সূর্যের তেজ সহ্য করবেন এবং সূর্যদেব যদি জানতে পারেন এই কাহিনী, অর্থাৎ তিনি সংজ্ঞা দেবী নন ছায়াবতী, তাহলে সূর্যদেবের কাছে তিনি অভিশপ্ত হবেন। তখন সংজ্ঞাদেবী ছায়াবতীকে বললেন কখনোই সূর্যদেব বুঝতে পারবে না যে তিনি সংজ্ঞাদেবী নন, কারণ একই রকম দেখতে, একই প্রতিকৃতি তিনি সৃষ্টি করেছেন। এই কথা বলে সংজ্ঞা নিজের পিত্রালয় অর্থাৎ বিশ্বকর্মার আলয়ে তিনি উপস্থিত হলেন। বিশ্বকর্মা সমস্ত বিবরণ শুনে সংজ্ঞা দেবীকে বললেন, যখন সূর্যদেব এই ঘটনা জানতে পারবেন তখন সূর্যের কোপে উভয়কেই পড়তে হবে, উভয়ই ধ্বংস হবেন। তাই তিনি নিজের কন্যাকে ক্রোধ প্রকাশ করলেন, কিন্তু সংজ্ঞা দেবী বললেন তিনি তারই প্রতিকৃতি ছায়াবতীকে সৃষ্টি করে সূর্যদেবের কাছে রেখে এসেছেন, সূর্যদেব কখনোই তা বুঝতে পারবে না। ছায়াবতী সূর্যদেবের সাথে নিত্য বিহার করছেন। এক সময় ছায়াবতী গর্ভবতী হলেন, তিনি শনির জন্ম দিলেন। দেখা যায় যম এবং শনির সাথে বিভিন্ন বিষয়ে সংঘাতের সৃষ্টি হয় এবং যম ছায়াবতীর সাথেও ক্রোধ প্রকাশ করতে থাকেন। একসময় যম ছায়াবতীর অঙ্গে পদাঘাত করলেন। ছায়াবতী ক্রুদ্ধ হয়ে যমকে অভিশাপ দিলেন, তার পায়ে গোদ পীড়া হবে।
এই দৃশ্য দেখে সূর্যদেব মনে মনে ভাবলেন, মাতা হয়ে পুত্রকে এই অভিসম্পাত যেন অসম্ভব দৃশ্য। তাই তিনি যোগ বলে জানতে পারলেন এটি সংজ্ঞাদেবী নয়, এ হচ্ছে ছায়াবতী। তিনি ক্রুদ্ধ হয়ে বিশ্বকর্মার আলয়ে গিয়ে পৌঁছালেন, যেখানে সংজ্ঞাদেবী উপস্থিত রয়েছে। বিশ্বকর্মা সূর্যদেবকে বললেন, তার প্রখর তেজ সহ্য করতে না পেরে তার কন্যা তার আলয়ে এসে উপস্থিত হয়েছে, তার এই তেজ তাকে সংবরণ করতে হবে। সূর্যদেব বললেন, তার এই তেজ তিনি কিভাবে সংবরণ করবেন? বিশ্বকর্মা তখন সূর্যদেবকে বললেন কুন্দে উপবেশন করতে। কুন্দ কথার অর্থ যে যন্ত্রে ঘুরিয়ে পাথর ইত্যাদিকে কেটে গঠন করা হয় বা খরাত করা হয়, সেখানে সূর্যদেবকে উপবেশন করতে বললেন। সূর্যদেব কুন্দে উপবেশন করলে বিশ্বকর্মা রজ্জুতে ধরে টান দিলেন এবং সূর্যদেব 12টি খণ্ডে তার দেহ থেকে অংশে বিভক্ত হলেন। অর্থাৎ সূর্যদেবের দেহ 12টি খণ্ডে বিভক্ত হয়ে ভূপতিত হল। বিশ্বকর্মা তখন এই 12টি খণ্ডকে একত্রিত করে সুদর্শন চক্র নামক অস্ত্র তৈরি করলেন। এই সূর্যদেবের দেহের 12টি খণ্ডই দ্বাদশ আদিত্য নামে পরিচিত। দ্বাদশ আদিত্য হল বিশ্ববান, অজন্মা, পুষ্যা, তুষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিধাতা, বরুণ, মিত্র, শত্রু ও উরুক্রম। এই দ্বাদশ আদিত্য সূর্যদেবের দেহের অংশ এবং এই 12টি অংশকে একত্রিত করে বিশ্বকর্মা সুদর্শন চক্রের সৃষ্টি করেছিলেন। এভাবেই সূর্যদেবকে বিশ্বকর্মা সুদর্শন অস্ত্র সৃষ্টি করে তা প্রদান করেছিলেন। অর্থাৎ সুদর্শন অস্ত্রই হচ্ছে সূর্যদেবের দেহের বিভিন্ন অংশের সংমিশ্রিত শক্তি। এই সুদর্শন অস্ত্র ভগবান বিষ্ণু সূর্যদেবের কাছ থেকে লাভ করেছিলেন তার কন্যা যমুনাকে পত্নীরূপে গ্রহণ করে যৌতুক হিসাবে। এভাবেই ভগবান বিষ্ণু সূর্যদেবের কাছ থেকে সুদর্শন অস্ত্র প্রাপ্ত হয়েছিলেন। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী উপাখ্যান বর্ণনার মধ্য দিয়ে।